আরো গোড়া, এই এত এত আরো নিচে, এটা তো পাংখা বানাবো, হ্যান্ডেল হ্যান্ডেল বড় হইতে হইবে, ওই লাঠিটা বড় হইতে।
তুমি এই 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 ডান্ডিটা হতে কাটে লাও, এটা হতে কাটে লাও, এটা হতে ডান্ডি ধরো। হ্যাঁ
হ্যাঁ এটা কাটো। ও ওর কষ্ট হইতেছে রে, পাখা বানাবো বুঝছো। এই তো কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, বিউটিফুল।
কত করে করো না তুই আর তুই গেলে।
হুম,
হুম হুম কোন দিকে আবার আর কথা বেরো না,
দাও। না না না, এটা আমি কেচিতে কাটবো নি, ভালো হবে তাই না? কেচি লাগবে না? ও পিঁপড়া, তাহলে এটারে কাটা যাবে না? না আপনি আপনি তো আর কাটতে পারবেন না, পারবেন?
কেসে দেখালে ভালো।
এই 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 বেরিটা কাটা বাঁকা হবে, কেচিতে কাটলে সুন্দর হবে না? দেন দেন। ওয়াও,
বাতাস খাও,
বাতাস খাও। ভাবি সুন্দর হয়েছে না? Wow wow.
দেখে আমি ধরি।
দাঁড়াও, সবাই ভিডিও করবা, ছবি তুলবা, নাও।
ভাবি আর আমি একসাথে, ভাবি আর আমি একসাথে
দাঁড়াও দাঁড়াও, এই যে এই তাল গাছের কাছে আসি, ভালো লাগবে দেখতে। আল্লাহ,
ওরে দে পথ দে করতে করতে
সুন্দর হয়েছে পাখাটা, দারুণ দারুণ। আকাশটা নীল, সবুজে নীলে। কই যাও?
খাইলে
একটা গান আছে না,
কি গান?
আমার হাত পাখা কি জানি। নাও মমিনা, তুমি তোমার শখ পূরণ করো, ধরো ধরো ধরো, তুমি করো না ভাবি, না তুমি করো না, তুমি করো
ভাবি আর আমি না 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 এদিকে
না না না, থাক থাক ভাবি, আজকে ভালো লাগতেছে, তুমি করো না, তুমি করো
আমার সাথে না, আমার মাথা আমি খাই তুমি ব্যস্ত হবে। এদিকে আমি তখন করবো কোন ভাবি আর আমি পাখার বাতাস খাই। দেখো তোমরা তাহলে ওটা দেখো।
না বাবা, না শিখে ফেলতেছে তো।